কত বড় একটা ভেটকি মাছ, একদম টাটকা মাছটা হাঁ করে আছে। কেটে নেব। ভেটকি মাছটা কাটা হয়ে গেছে, এবার ধুয়ে আনবো। মুন স্কুলে যাবে, ভাত বসিয়েছি। প্রায় দিন তো ও আলু সেদ্ধ ভাত খেয়ে যায়, আজকে একটু ভেটকি মাছের ভাজা করে দেবো। মাছ ভাজা দিয়ে একটু ভাত খেয়ে যাবে। এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, সবগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, একটাই ভাজা করে দিচ্ছি।
নমস্কার, সবাই ভালো থাকুন।
নমস্কার।
চলে এসেছি আবার মাঠে ঘাটে। এখন তো মাঠ পরিষ্কার হয়ে গেছে অনেক দিন থেকে।
আর হাতে নিয়ে দা,
দাঁড় এই যে একটা গামলা আছে, আর শাক পাতা তো চারিদিকে, এই শাক পাতাই তুলতে এসেছি আজকে।
মানে কি খাবো আর কি না খাবো, এত সুন্দর হয়েছে। আমি তো ছিলাম না কয়েকদিন, এসেই বলছি যে কি হয়েছে এগুলো।
আমাদের কত গিমে শাক হয়েছে, প্রচুর হয়ে আছে। এই মাটিগুলো ভেজা ভেজা ছিল, তার জন্য এত বেরিয়েছে। আজকে তুলতে চলে এসেছি। নরম নরম। এদিকে মুনু গিমা শাক, মুনও সেদিন তুলবে বলছিল, আমি বলি দাঁড়াও বাবাকে জিজ্ঞেস করি, গিমা শাক তো দেখেই খেতে ইচ্ছে করছে।
ও মা, আমি কিন্তু সব ফুল টুল তুলে নিচ্ছি, অন্য শাক টাক তুলে নিচ্ছি, তুমি বেছে নেবে ভালো করে।
আগে আচ্ছা আচ্ছা ঠিক আছে। গিমা শাকগুলো তুলে নিচ্ছি এরকম ভাবে, গিয়ে বাছতে হবে।
না।
এই যেমন এটা গিমা শাক নয়, একসঙ্গে হয়ে আছে তো বোঝা যাচ্ছে না।
সুস্মিতা তো ওদিকে গিমা শাক তুলছে, আর আমি এদিকে মোচা কেটে নিচ্ছি। এই যে আগে তো একটা কেটেছি, আর এই যে আবার একটা কাটছি। মানে যেমন কলা গাছ বেশি আছে, সে মোচাও বেশি হয়। এই যে দুটো মোচা কেটে নিয়েছি, এবার রান্না হবে। চলুন কি রান্না করা যায়।
এইগুলো তুলেছি গিমা শাক, বেছে নিতে হবে। একসঙ্গে অনেক রকমের আগাছা গাছও আছে, তার জন্য বাছতেই হবে।
কাঁচকলা পাড়ছি,
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আছে।
কাঁচকলা পাড়া হয়ে গেল। এগুলো হলে আজকে রান্না হয়ে যাবে। এবার মোচা কাটতে বসে পড়েছি। জল নিয়েছি, হলুদও দিয়ে দিয়েছি জলে, আর হাতে একটু তেলও মেখে নিচ্ছি, তাহলে আঠাটা লাগবে না। এবার মোচাগুলো ছাড়িয়ে নেবো। মানে তেল আছে বলে স্লিপ করছে খালি। প্রথমেই আমি এগুলো সব বের করে নিই, তারপর কাটা শুরু করব একসঙ্গে।
মোচাটাই যে ছাড়িয়ে নিয়েছি, এই যে নৌকাগুলো এখানে রেখে দিয়েছি। আর এটা এবার কাটছি, এই ফুলের শক্ত অংশগুলো আর এই সামনের এইটা বের করে দিচ্ছি, দিয়েই তারপর কেটে নেবো ছোটো ছোটো করে।
স্নান করে মুন খাচ্ছে আলু মাখা ভাত, তার সঙ্গে মাছ ভাজা। মুন, এটা কি মাছ বলতে পারবে? কি মাছ বলতে পারবে? কি মাছ? না, ইলিশ মাছ তো অন্যরকম হয়, কাঁটা থাকে বেশি। এটা ভেটকি মাছ, ভেটকি মাছের পেটি। তো এরকম মাছ ভাজা, গরম গরম মাছ ভাজা, গরম গরম আলু মাখা ভাত খেয়ে আমরাও স্কুলে যেতাম, ভালো লাগে। অনেকেই যায়, এটা একটা পছন্দের খাবার। মুনও খেয়ে নেয়। মুনু খাও, আমি তোমার টিফিন আর জলের বোতলটা রেডি করি, ঠিক আছে?
এই যে এইভাবে ছাড়িয়ে নিয়েছি, আর এবার কাটবো।
মোচা কাটা হচ্ছে, এই জন্য চিংড়ি মাছও কাটা চলছে এদিকে। মুন রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। চিংড়ি মাছগুলো কাটতে বসেছি, ও ছাড়তে যাবে মুনের বাবা।
মোচা হলে চিংড়ি না হলে চলে। কলা মোচা কাটা হয়ে গেছে, আর কলা মোচার আলুটা এটা কেটে নিয়েছি। আর এটা ওই কাঁচা কলার ভাজা হবে, এই গোল গোল করে কেটে নিয়েছি। কলাগুলো কি সুন্দর নরম, একদম সাদা ধপধপ।
গিমা শাকগুলো বাছছি, এই যে এতগুলো বাছা হয়ে গেছে।
আর বাছার যে রিজেক্টগুলো সেগুলো আমি তো গরুর হাঁড়িতে দিয়ে দিয়েছি।
ভেটকি মাছগুলো নুন হলুদ মাখানো ছিল, ভেজে নিচ্ছি।
হ্যাঁ, এটা তেল করা ছিল না।
আমি এই যে ডাল বেটে নিচ্ছি, মুসুর ডাল। মুসুর ডাল দিয়ে আর ওই গিমা শাক দিয়ে বড়া হবে, খেতে তো খুবই ভালো লাগে।
ভেটকি মাছের রান্নাটা করছি। কালো জিরে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জল দিয়ে মশলাটা কষে নিচ্ছি। সর্ষে বাটা, জল, চেরা কাঁচা লঙ্কা, লবণ, ভাজা জিরে গুঁড়ো, ভেজে রাখা ভেটকি মাছ। মুগ ডাল করেছি, মুগ ডালটা হয়ে গেছে। আজকে রান্না করছি, মুগ ডাল তো হয়ে গেছে, আর ডাল মানে তার সঙ্গে একটু ভাজাভুজি চাই। অনেক রকমের ভাজাভুজি হচ্ছে, কাঁচকলা ভাজা হচ্ছে, আর এই যে গিমা শাক ডাল দিয়ে মুসুর ডাল দিয়ে বড়া হবে, আর মোচা চিংড়ি হবে, আর ভেটকি মাছের রান্নাটা তো হচ্ছে। এই যে কাঁচকলা ভাজা করব। কাঁচকলাটা নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিচ্ছি হালকা। কাঁচকলাটা ভাপিয়ে নিয়েছি, এবারে কলা মোচাটা সেদ্ধ করব। ভেটকি মাছের রান্নাটা হয়ে গেছে, নিয়ে নেব। বড়ার জন্য মাখিয়ে নিচ্ছি মুসুর ডাল বাটা, গিমা শাক, পেঁয়াজ, এই যে কাঁচা লঙ্কা, এগুলো কালো কালো কাঁচা লঙ্কা আমাদের গাছের, আর হলুদ দিয়ে দিলাম, লবণ। এখন করছি মোচা চিংড়ি, সর্ষের তেল দিয়ে দিলাম। এপাশে করব বড়া, ডাল আর গিমা শাকের বড়াটা। মোচা চিংড়ির আগে চিংড়িটা ভেজে নিচ্ছি।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে করছি মোচা চিংড়ি। গোটা গরম মশলা, গোটা জিরে, আদা বাটা, হলুদ, ডুমো ডুমো করে কাটা আলু, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাপানো মোচা, ডাল আর কিমা শাকের বড়াগুলো ভাজা হয়ে যাচ্ছে, তুলে নিচ্ছি। চিনি, গরম মশলা। মোচা চিংড়িটা হয়ে গেছে, ঘি দিয়ে দিলাম।
মোচা চিংড়ি হয়ে গেছে, নিয়ে নিয়েছি। আর বাকি আছে শুধু কলা ভাজা। কলা ভাজাটা হচ্ছে, এটা একটু ঢাকা দিয়ে দিয়ে উনুনে বসে বসে হলে ভালোই হয় ভাজাটা। গিমা শাকের বড়াটাও হয়ে গেছে।
গাছ তো লাগানো হয়েছে, সেই গাছটা এখনো ফুল আসেনি কেন?
কি কি গাছ গো?
কি কি গাছ
না না না,
কে দেখো,
আরে বাবা দারুণ দারুণ। আমরা তো সবাই বসে পড়েছি।
চুলকুনি ভাই, চুলকুনি চুলকুনি ভালো হয়ে যাবে।
মুনকে একটু কলা ভাজা দিয়ে দিয়ে আসুন, তাইলে দিয়ে দিচ্ছি দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ
মানে আমরা ওই আজকে শনিবার বলে মুন আসবে বলে একটু দেরি করেছিলাম, মুন আসতেই সবাই মিলে বসে পড়েছি একদম পঞ্চ ব্যঞ্জন নিয়ে।
দাও।
আপনারাও বসে পড়েছেন তো দুপুরের খাবার নিয়ে? তাহলে শুরু করুন, আমরাও শুরু করছি। আজকে তো হয়েছে আমাদের এই মুসুর ডাল আর গিমার ভাজা, কাঁচকলার ভাজা, মুগের ডাল, মোচার তরকারি, ভেটকি মাছ। কি বলুন আজকে দারুণ। হুম, ডাল দিয়ে এই গিমার ভাজাটা যা লাগে অসাধারণ খেতে। গিমার ভাজাটা তো বলতে গেলে খালি মুখেই পুরোটা খাওয়া হয়ে গেছে, যা ভালো হয়েছে। তারপরে এই ডাল মেখে কলা ভাজা দিয়ে খাওয়া হচ্ছে।
এবারে মোচা, মোচা চিংড়ি।
আরও একটা আছে, দুটো পাড়া হয়েছিল, একটা রান্না হয়েছে। মোচা আর কি বলবো, চিংড়ি আছে মানেই। মনের এখন কি হচ্ছে?
মাছ ভাজা করছি।
মাছ ভাজা করছো ডালের সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আমি আমি খাইনি বলে ভাই।
খেলে আবার দেবে, খাও।
আবার দেবো তো খেলে।
এখন শুরু করেছি ভেটকি মাছের কারি। ও জল না,
হ্যাঁ।
মুন কিন্তু আমাদের সঙ্গে একই সঙ্গে পাল্লা দিয়ে চলেছে, কারণ আমাদেরও সব তরকারি খাওয়া হয়ে গেছে, মুনেরও সব তরকারি খাওয়া হয়ে গেছে। ও সুস্মিতা সেদিন জাল ফিরলে বড় মাছ পড়েনি জালে?
হ্যাঁ, বড় মাছ দুবার দুবার ঢুকলো, ঢুকে বেরিয়ে যাচ্ছে, মানে ঘাই এত ছোট ঢোকেনি।
হুম, ঢুকে বেরিয়ে যায় না?
দুটো দুটো বড় মাছ, মানে একটা তো একদম উপরে উঠতে গিয়েও গলে পালিয়ে গেছে। আর প্রথমবারটা তো বেশ ঘাই ছিল, কিন্তু সে দুটো বাটা মাছ ঢুকেছিল, সেগুলো আবার ওই গামলা রাখতে রাখতে যে কখন আবার লাফিয়ে পড়ে গেছে।
ও
ছোট ছোট বাটা মাছ, দরকার নেই থাক।
পড়ে গেছে। যা
মাছ আছে, বড় জালটা,
মাছি গেল, মাছি গেল।
বড় জালটা হলে আমি ছুটতেও পারবো না, আবার এই ইয়ে মাছ জালটা, ওই জন্য চুনো মাছ পড়েছে প্রত্যেক পাটায়, চুনো মাছ, চিংড়ি মাছ।
না না, আমি ওদের কাকু এসেছিলো না, বলে দিয়েছি একটা জাল তৈরি করছে, আবার একটা আনতে হবে। ও জালটা একটু ছিঁড়ে গেছে না,
আমার খাওয়া তো হয়ে গেল, একদম চাচা পোচা। অনেকগুলো তরকারি, ভাত কম নিয়েছি, সব তরকারিগুলো খাবো বলে।
আমার আর মনে পড়ে আছে এখনো, খাচ্ছি।
মুন তো খায়, মুন তো ধীরে ধীরেই খায়। আমার খাওয়া হয়ে গেছে। ভালো থাকুন সবাই, ভালো খান, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আজকের আসছি, পরের দিন দেখা হচ্ছে আবার নতুন নতুন রান্না নিয়ে। সবাইকে টাটা।
টাটা।